আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একটি খুব সহজ নিয়মে ফুল তৈরি করে দেখাবো এবং সব থেকে সহজ নিয়মে। তো তার জন্য কিন্তু এখানে আমি লং একটি কাপড় নিয়েছি। তো কাপড়টিকে কিন্তু আমি টোটাল 6 ভাঁজ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। তো 6 ভাঁজ করে নেওয়ার পর এরকম রাউন্ড একটি ঢাকনা নিয়েছি, যার লম্বা হবে 3 ইঞ্চি। তো ঢাকনাটি কিন্তু আমি কাপড়ের উপর রেখে ভালোভাবে কলম দিয়ে কিন্তু মার্ক করে নিচ্ছি। তো কাপড়টি কিন্তু আমি এবার একটি পিন দিয়ে কিন্তু আটকে নিলাম, এতে কিন্তু আমার কাটার সুবিধা হবে। তো একটি কেচি দিয়ে কিন্তু আমি ভালোভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি। আমি প্রত্যেকটি ভিডিওতে কিন্তু বলে থাকি যে রাউন্ড করে কাটার সময় অবশ্যই প্রত্যেকটি যাতে সমানভাবে কাটা হয়, তাতে কিন্তু ফুলের শেপটি ভালো আসে। তো আমি এখানে কিন্তু ভালোভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি। তো কাপড়টিকে কিন্তু আমি সম্পূর্ণভাবে রাউন্ড করে কেটে নিয়েছি। তো এখন কিন্তু পিন আপটা খুলে নিচ্ছি। তার প্রত্যেকটি কাপড় কিন্তু আমার সমানভাবে রাউন্ড করে কাটা হয়েছে। এবার কাপড়টিকে কিন্তু মাঝখান বরাবর একটি ভাঁজ দিয়ে নেব। এইভাবে কাটার সময় কিন্তু অবশ্যই মাঝখান বরাবর একটি ভাঁজ দিয়ে নেবেন, তাতে কিন্তু মিডল পয়েন্টটি বের করতে সুবিধা হবে এবং এই কাপড়টির ক্ষেত্রে মিডল পয়েন্ট বের করা কিন্তু সব থেকে প্রয়োজন। তো এবার একটি মেজারমেন্ট নিয়ে 2 ইঞ্চিতে আমি একটি মার্ক করে নেব এবং এর সাইডে কোনাকুনিভাবেও 2 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি এবং অপর পাশেতেও কিন্তু 1.5 ইঞ্চি পরিমাণ একটি মার্ক করে নিলাম। এবার কাপড়টিকে আমি মাঝখান বরাবর আবার ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে নেওয়ার পর কেচি দিয়ে কিন্তু আমি যে কোনাটা রয়েছে সেখান থেকে কিন্তু আমি কাটিংটা শুরু করব। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এই কাটিংটা করার সময় কিন্তু অবশ্যই একটু ভালোভাবে কাটিং করবেন, যাতে কোনো জায়গায় বাড়তি না কেটে যায়। তো সাইডটা কাটিং করা হয়ে গেলে এবার মাঝখান বরাবর কিন্তু আমি কাট করে দিচ্ছি। ব্যাস, কাপড়টি কিন্তু আমার কাটা হয়ে গেল এবং কাপড়টির শেপটি কিন্তু সেম এইরকম আসবে। এবার কাপড়টি কিন্তু আমি একটি সুই সুতো দিয়ে কিন্তু সেলাই করে নেব। অবশ্যই যে সাইডটি চওড়া, মানে নিচের যে সাইডটি সেই সাইডটি কিন্তু আমি সেলাই করব এবং ওপরের যে অল্প অংশটি সেটি কিন্তু আমি ওপর দিকে রাখব। ব্যাস, নিচের যে চওড়া অংশটি সেটি কিন্তু আমি সেলাই করে নিলাম এবং সেলাই করার সময় প্রত্যেকটি কাপড় কিন্তু এইভাবে ছড়িয়ে নেবেন। আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতেও এই কথা বলে থাকি যে প্রত্যেকটি কাপড় সেলাই করার সময় এইভাবে কিন্তু অবশ্যই ছড়িয়ে নিতে হবে, এতে কিন্তু কাপড়ে কোনো গিট বা কোনো ভাঁজ থাকলে সেটি কিন্তু হয় না। সেমভাবে কিন্তু আমি নিচের অংশটি এটিকেও সেলাই করে নিলাম এবং এটিকেও কিন্তু ভালোভাবে এরকমভাবে ভাঁজ খুলে নিচ্ছি এবং পরবর্তীতে যে কাপড়টি রয়েছে সেটিকেও কিন্তু নিচের যে চওড়া অংশটি সেটিকে কিন্তু আমি এইভাবে সেলাই করে দিচ্ছি।
ব্যাস, এটিও কিন্তু আমার সেলাই করা শেষ এবং এই কাপড়টিও কিন্তু আমি ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি যাতে কোনো গিঁট না বাঁধে। ব্যাস, সবগুলো কাপড় সেলাই করা শেষ এবং শেষের যে কাপড়টি সেটিকেও কিন্তু যে চওড়া অংশ সেটিকে কিন্তু আমি সেলাই করে নেব। ব্যাস, প্রত্যেকটি কাপড় কিন্তু আমার সেলাই করা শেষ। এবার কিন্তু আমি এখানে সুতো ধরে টান দিয়ে সবটি কাপড় কিন্তু একসাথে করে নিয়ে আসবো। এইখানে কিন্তু যদি আপনারা কাপড় ছড়িয়ে না নেন সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে টান দেওয়ার সময় সবগুলো কাপড় কিন্তু একসাথে আসবে না। সেই জন্য প্রত্যেকটি কাপড় সেলাই করার সময় অবশ্যই কিন্তু ভাঁজগুলো ছড়িয়ে রাখবেন। এবার কাপড়টি কিন্তু আমি গিঁট দিয়ে নিচ্ছি। আমি এখান থেকে দুটি গিঁট দিয়েছি। তো গিঁট দেওয়ার সময় আপনারা একটু ভালোভাবে গিঁট দেবেন যাতে ছেড়ে না যায় এবং বাড়তি সুতোটাও কিন্তু আমি কেটে নিচ্ছি। ব্যাস, কাপড়টি কিন্তু আমার কাটা শেষ এবং ফুলটিও কিন্তু তৈরি। এবার আমি হাত দিয়ে চেপে চেপে কিন্তু ফুলের পাপড়িগুলো একটু ছড়িয়ে নিচ্ছি। খুব সহজভাবেই কিন্তু আমি ফুলটি তৈরি করে ফেললাম এবং একটি পুঁতি দিয়ে কিন্তু আমি ডেকোরেশন করে নিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিন্তু লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।